আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে চেম্বারে অনেক পেশেন্ট আসে যাদের আসলে অন্ডকোষের কিছু সমস্যা থাকে। পুরুষ কেন ও বন্ধ্যত্ব রোগে সাফার করছে। অনেক সময় দেখা যাচ্ছে যে বিয়ের পরে কিছু পুরুষের পরীক্ষা নিরীক্ষা করলে সিমেনে অ্যাজোস্পার্মিয়া আসে। তো ওই পুরুষ আসলে বুঝতে পারে না যে তার আসলে কি হয়েছিল। তখন যখন আমরা রোগীটার কাছ থেকে কিছু হিস্ট্রি নিয়ে রোগীর কাছ থেকে যখন শুনে ভালো করে আসলে আপনি কি হয়েছিল, তখন রোগী অভিযোগ করে যে তার আসলে একটা অন্ডকোষ বড় আর একটা অন্ডকোষ খুবই ছোট, মানে নষ্ট হয়ে গিয়েছে। এটা কিভাবে হলো? তো তখন বলে যে তাদের ভাষ্য মতে যে গলা একটা টনসিল মতন গলাটা ফুলে গিয়েছিল, জ্বর এসেছিল, অনেক বেশি জ্বর ছিল, গলা ফুলে উঠেছিল, সাথে অন্ডকোষও অনেক বেশি বড় হয়ে গিয়েছিল। তো জ্বরটাও আস্তে আস্তে না পা খেয়ে ঠান্ডার ওষুধ খেয়ে জ্বর ঠিক হয়ে যায়, অন্ডকোষের ব্যথাটাও চলে যায়। আর ধীরে ধীরে অন্ডকোষটা শুকিয়ে একদম ছোট হয়ে গেছে, যেটা অন্ডকোষটা ছোট একটা বড়ই বড়ই যে বিচিটা থাকে, ছোট বিচি, তো মোটামুটি একটা এতটা ছোট হয়ে যায় যেটা নষ্ট হয়ে গেছে, বা দুইটার সাথে তুলনা করলে এক পাশেরটা ভালো থাকে আর এক পাশেরটা নষ্ট হয়ে যায়। তো কিছু কিছু ক্ষেত্রে রোগীদের এটা দুই পাশেই হতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে এটা এক পাশে হয়। তো আশা করি আসলে আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে মাম্পস ভাইরাস। এটা এক ধরনের আসলে আরএনএ ভাইরাস। এই ভাইরাসটা বিশেষ করে দেখেন আমি এখানে লিখেছি যে এটা বাচ্চাদের বেশি হয়, বিশেষ করে 5 থেকে 9 বছরের বাচ্চা এরা বেশি আক্রান্ত হয়। আর এছাড়াও তরুণ অবিবাহিত যুবকদের বেশি হয়, আমাদের কাছে এরাই বেশি আসে। তাদের বীর্য পরীক্ষা করলে অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাজোস্পার্মিয়া, মানে বীর্যের মধ্যে কোনো শুক্রাণু নাই, সবগুলো মারা গিয়েছে। এই ভাইরাসটা আসলে প্রবেশ করে কিভাবে? যদি আমরা চিন্তা করি যে ভাইরাসটা আসলে কিভাবে ছড়িয়ে যাচ্ছে, আপনার শরীরে কিভাবে ঢুকতে পারে। এই ভাইরাসটা প্রথমে নাক দিয়ে, অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়ে শরীরে প্রবেশ করে ফুসফুসে আসে প্রথমে। ফুসফুস থেকে রক্তের মাধ্যমে সেখান থেকে বিভিন্ন ভাবে আসলে এটা ছড়িয়ে যায়। বিশেষ করে আমরা যেটা বললাম গলাতে যে গলা ফুলে যায়, যেটা টনসিলের মতন বলে, সেটা কানের যে চারিপাশে যেটা থাকে প্যারোটিড গ্ল্যান্ড, হ্যাঁ। আর পরবর্তীতে যেটা রোগীদের অভিযোগ থাকে, যেটা টেস্টিস বলি, যেটা আসলে অন্ডকোষ, অন্ডকোষে এই জিনিসটা বিস্তার লাভ করে। তো এই জিনিসের প্রবলেমটা হচ্ছে যে যাদের একবার হয়েছে এই মাম্পস ভাইরাসটা, তারা হয়তো আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন, একবার হলে আপনার সারা জীবন আর এটা হবে না। কেন হবে না সেটা হচ্ছে বলছে যে লাইফ লং ইমিউনিটি আপনার শরীরে ডেভেলপ করবে, মানে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা একবার আক্রমণ করলে বডি এটাকে চিনে যায় যে এই ভাইরাসটা এত খারাপ, আর সারা জীবন আর আপনার হবে না। অনেকে পক্স একবার উঠছে আর পরবর্তীতে জীবন আর হয় নাই।
তো এখানে আরেকটা জিনিস আমাদেরকে জানতে হবে যে বিষয়টা আসলে কি কি ক্ষতি হলো, যার এই মাম্পসের আক্রমণটা হলো ভাইরাসের, একটা পুরুষের কি ক্ষতি হলো। সব থেকে বড় ক্ষতিটা হচ্ছে অন্ডকোষটা নষ্ট হয়ে যায়, একটা সাইডটা নষ্ট হয়ে যাচ্ছে, অন্ডকোষে ইনফেকশন হয়, অন্ডকোষটা ফুলে লাল হয়ে ওঠে, ব্যথা করে। কিন্তু পুরুষের সব থেকে বড় ক্ষতি, পুরুষ হচ্ছে বন্ধ্যাত্ব হতে পারে, সেই পুরুষ আর কখনো বাবা হবে না, এরকম একটা সম্ভাবনা দেখা দেয়। আর যাদের হয় নাই, ভিডিওটা যারা দেখছেন তাদের তো অনেকেরই হয় না বা হবে না, আপনি বিয়ে করবেন, আপনার বাচ্চা কাচ্চাদেরও হতে পারে, সেই জন্য আপনাকে টিকা নিতে হবে। মজার বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশে যে টিকা ভ্যাকসিনেশনটা চলে, সেখানে কিন্তু এই মাম্পস রোগের টিকা কিন্তু আপনার শরীরে দেওয়া আছে। এটা বাজারের টিকা হিসাবে যেটা স্বাস্থ্যকর্মী আপনাকে দিয়েছে, সেটার নাম হচ্ছে MMR। এটা মিজেলস হাম, মিজেলস হচ্ছে হাম, বাংলাদেশ থেকে যেটাকে বলা হচ্ছে যে ইরাডিকেশন বা উচ্ছেদ করা হয়েছে মিজেলস। প্রথম এম এর প্রথম অক্ষর হচ্ছে মিজেলস, তারপরে মাম্পস, তারপর রুবেলা। তবে এই বাচ্চাদের কিন্তু ইপিআই শিডিউল অনুযায়ী টিকাটা দেওয়া থাকে বলে সবারই কিন্তু এই রোগটা হয় না। তবে যাদের এই টিকাটা ঠিক মতন দেওয়া হয় নাই, অবহেলিত হয়েছে, সেই সমস্ত যুবকেরা মাঝে মধ্যে আমাদের চেম্বারে কিন্তু এটা নিয়ে আসে। তবে এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রেগনেন্সি মাদারদেরও কিন্তু অনেক টিকা দেওয়া হয়। তবে গর্ভকালীন এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, লাইভ অ্যাটেনুয়েটেড যে ভ্যাকসিনটা রয়েছে এটা কিন্তু প্রেগনেন্সি মাদারকে কিন্তু দিবেন না, দিলে ক্ষতি হবে।